আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দুই দিন ব্যাপী পঁচিশতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল আজকে সমাপনী দিবস। এ দিবসের এ পর্যায়ের মাহফিলের জনাব সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, আজকের দিনের অন্যতম বিশিষ্ট বক্তা মোস্তফা মাহবুবুল আলম, যার আব্বা হলো আমার ছাত্র, মানে আমি যে অনেক মুরব্বী হয়ে গেছি আর কি, মাহবুবের মাহবুবুল আলমের আব্বা আমার সরাসরি ছাত্র, এজন্য আমার কি হবে দাদু ভাই, আচ্ছা মাশাআল্লাহ। তো সম্মানিত ওলামায়ে কেরাম, সুধীজন, জ্ঞানীজন, অনেক অনেক যুবক এবং তরুণ ভাইরা, পর্দার মধ্যে অনেক সম্মান এবং মর্যাদার মা এবং বোনেরা, আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া রব্বুল আলামিন আমাদেরকে তার মহান নিয়ামত মানব জাতির জন্য আল কোরআনুল কারীমের এই মহান বরকতপূর্ণ মাহফিলে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। পরকালে যদি রব্বুল আলামিন এই জমায়েতকে গ্রহণ করেন, মেহেরবানি করে কবুল করেন, তাহলে এই মাহফিল আমাদের জন্য পরকালে নাজাতের ওসিলা হতে পারে। আল্লাহ তাআলা কবুল করুন। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় নিয়ামত। কোরআন, কোরআন শব্দের মানে হলো জামা, একত্রিত করা। দুনিয়ার যত শাস্ত্র, যত বিদ্যা, যত এলেম, যত জ্ঞান, এর সবটাই এই কিতাবের ভিতরে আল মাজমু ফিহি জামিউল ইলমে, যাবতীয় এলেমকে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ভিতরে জমা করেছেন। এই জন্য এটাকে বলা হয় শাব্দিক অর্থে আল কোরআন। কোরআন মানে জামা। কোরআন শব্দের একটা হলো আল কারিন, কারিন মানে পরম বন্ধু। আপনি এবং আমি দুনিয়াতে কোরআন আমাদের বন্ধু, চলতে ফিরতে কোরআন আমাদের সাথী, আমাদের বন্ধু। কোরআন কারীম কবর থেকে শুরু করে নিয়ে জান্নাতে না যাওয়া পর্যন্ত কোরআন কারীম হিসাবে, পরম বন্ধু হিসাবে আপনার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। রব্বুল আলামিন যখন কোন ব্যক্তি সম্পর্কে ফয়সালা দিবেন, তখন আরশের পাশে অবস্থানরত কোরআনুল কারীমকে আল্লাহ জিজ্ঞেস করবেন, হে মহাগ্রন্থ আল কোরআন, আমি এই ব্যক্তি সম্পর্কে এখন জান্নাত অথবা জাহান্নামের ফয়সালা দিতে যাচ্ছি, তোমার কি কোনো বক্তব্য আছে? তখন কোরআনুল কারীম কথা বলবে, আল কোরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা। কোরআন পক্ষে দলিল অথবা বিপক্ষে দলিল, কোরআন চুপ থাকবে না। এই মহান কালামের এই মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন, এটা লক্ষ জনতা বলতে গেলে নারী পুরুষ দিয়ে রাস্তাঘাটের যা মানুষের অবস্থা, আলহামদুলিল্লাহ লক্ষ জনতার একটা মাহফিল। রব্বুল আলামিন এই মাহফিলের আয়োজন যারা করেছেন এই মাহফিলের সাথে যারা সম্পৃক্ত হয়েছেন, যারা এসেছেন, মা বোনেরা, যুবক, তরুণ, মুরব্বিয়ান কেরাম, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আর এই মাহফিল যেন দীর্ঘদিন পর্যন্ত এইভাবে এই ধারাবাহিকতা রক্ষা করে চলতে পারে, রব্বুল আলামিনের কাছে আমরা সেই দোয়া করি। আমি কথা শেষ করতে চাই ছোট্ট একটা কথা বলে। বন্ধুগণ, কোরআনুল কারীম এসেছে আমাদের কাছে শুধু নামাজে তেলাওয়াত করার জন্য নয়। কোরআনুল কারীম আমাদের কাছে এসেছে শুধু রমজানে তারাবির নামাজে বা রমজানে খতমে কোরআনের জন্য আসে নাই। কোরআন শরীফ এসেছে লিতাহকুমা বাইনান নাস, মানব জীবনের যাবতীয় বিচার এবং ফয়সালা, সকল সমস্যার সমাধান কোরআনুল কারীম দিয়ে করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে পাঠিয়েছেন। তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটি বিষয়ের সুস্পষ্ট বর্ণনা সম্বলিত এই আল কিতাব। আমি জিজ্ঞেস করতে চাই সম্মানিত সুধী মণ্ডলী, এই কিতাবের যে মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, সেই মর্যাদা কি আমাদের দেশে কোরআনুল কারীমের আছে? নাই। কোরআনের আইন দিয়ে কি আমাদের পার্লামেন্ট চলে? কোরআন দিয়ে কি হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলে? কোরআন দিয়ে কি কোনো আমাদের ম্যাজিস্ট্রেট কোর্ট সহ সমাজের কোনো জায়গায় একটা শারীরিক বিচার কোনো জায়গায় কি কোরআনের এই হুকুম দিয়ে চলে? চলে না। তাহলে কি করতে হবে? ব্রিটিশের আইন উপরে আর ব্রিটিশের তৈরি করা আইনের নিচে চলে এসেছে কোরআনুল কারীম। এটা দুঃখজনক, লজ্জাজনক। কোরআন থাকবে উপরে আর কোরআনের অধীন থাকবে সমস্ত সমাজ, অর্থনীতি, দেশ, জাতি, রাষ্ট্র, সবকিছু চলবে কোরআনুল কারীম দ্বারা। রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, দেশের জনগণ যদি ঈমান এবং তাকওয়ার নীতি অবলম্বন করে যদি চলতো, কোরআনের নীতি অবলম্বন করে যদি চলতো, ঈমানের পরে যদি চলতো, আল্লাহ ওয়াদা করছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদে, আসমান এবং জমিনের বরকতের সকল দরজা আমি তাদের জন্য খুলে দিতাম। সুবহানাল্লাহ। সূরা নাহলের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, যারা কোরআনকে অনুসরণ করে চলবে আমি তাদের পবিত্র জীবন, উত্তম জীবন আমি তাদেরকে দান করব। আসুন, দীর্ঘ অন্ধকার পার হয়ে আজকে নতুন সূর্যের উদয় হয়েছে, সবে সাদেক হয়েছে, নতুন আলোকিত নতুন আলোর জলসায় বাংলাদেশ ভরে উঠেছে। এখন আপনার এবং আমার সামনে সময় এবং সুযোগ যে কোরআনুল কারীমের তাফসীর মাহফিলের প্রকৃত তাফসীর হলো কোরআনুল কারীম যেখানে যে দাবি করেছে, পক্ষে বললে পক্ষে, কোরআন বিপক্ষে বললে আমরা তার বিপক্ষে, হা বললে হা, না বললে না। বন্ধুগণ, এই কোরআনুল কারীমের হা যদি কেউ না বলতে চায় অথবা না যদি কেউ হা বলতে চায়, এটা কি বাংলাদেশের সমস্ত মানুষ ভোট দিলে কোরআনের হাকে না বলা যাবে?
না কে কি হা করা যাবে? কোরআন যেটাকে বলেছে ইয়েস, সেটা ইয়েস। কোরআন যেটাকে বলেছে নো, ওটাই হলো নো। হারাম হারাম, হালাল এবং হালাল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআনুল কারীমকে প্রকৃত সম্মান এবং মর্যাদা কিভাবে দেব? আল্লাহ রাসূল বললেন, আলাইকুম বিকিতাবিল্লাহ, কোরআনুল কারীমকে সম্মান করা, মর্যাদা প্রদান করা তোমাদের জন্য ফরজ। কিভাবে করবে? ফাআহিল্লু হালালাহু ওয়া হাররিমু হারামাহু। কোরআন যেটাকে হালাল বলেছে সেটাকে হালাল জানবে, সেটাকে হালাল মানবে। কোরআন যেটাকে হারাম বলেছে ওটাকে হারাম মানবে। এটাই হলো কোরআনুল কারীমের প্রকৃত মর্যাদা। এই তাফসীর মাহফিলের হাকিকত, এই তাফসীর মাহফিলের বাস্তবতা ওখানেই। যদি আমরা কোরআনকে দেশের সংবিধান বানাতে পারি, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সকল বিচারালয়, সকল দিক এবং বিভাগ, সকল রাষ্ট্রীয় অবকাঠামো যদি কোরআন দিয়ে পরিচালিত হয়, এই তাফসীর মাহফিলের প্রকৃত সফলতা তখনই। আমরা সেই লক্ষ্যে আজকের এই মাহফিল, সেই লক্ষ্যে এই দাওয়াত, সেই লক্ষ্যে ওলামায়ে কেরামের এই প্রয়াস। আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি দোয়া নেওয়ার জন্য হাজির হয়েছি। আমি এর আগে এরকম মাহফিলে আসার সুযোগ পেতাম না। ছিয়াশিটি মামলা আমার নামে যুক্ত হয়েছিল, এখনো আছে। ছিয়াশিটি মামলা নিয়েই আপনাদের এই মাহফিলে আসা আমার পক্ষে সম্ভব ছিল না। এমনকি আগরতলা মাসার মাহফিলে আমার যাওয়ার সুযোগ হয়নি আর দীর্ঘ তেরো চোদ্দ বছর পর্যন্ত। এই অবস্থায় আমরা ছিলাম। আপনাদের চেহারা, আপনাদের মুখ, আপনাদের সান্নিধ্য আমরা পেতে পারিনি। শত শত মানুষ তারা জানাজায় ওসিয়াত করে গিয়েছিল যে হুজুর আমার জানাজা পড়াবেন। আমি জানাজাও যেতে পারিনি, আজ পর্যন্ত জানাজাও যেতে পারিনি। এই জন্য আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সামনের যে দিন আসছে, এই সুন্দর দিন, এই প্রভাতে কোরআন কায়েমের আন্দোলনে আপনাদেরকে সাথে নিয়ে আমি, আমরা সকলে মিলে এগিয়ে যেতে চাই। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর পাগড়ি।